দোলনায় একটা শিশু শুয়েছিল, আর জুলাইখা পিছন থেকে তাড়া করে এসে ইউসুফ আলাইহিস সালামের জামা এটে ধরেছে, পিছন থেকে জামা ফিরে গেছে, ছিঁড়ে গেছে। ওই জুলাইখার স্বামী আজিজ মিসরি সামনে এসে পড়ল, বললে জুলাইখা কি ব্যাপার? তখন জুলাইখা বলল, এই বদ পুরুষ আমাকে কুপ্রস্তাব দিয়েছে, দেখো সে বড় খারাপ লোক। তখন ইউসুফ আলাইহিস সালাম ওই বাচ্চাকে সাক্ষী মানলেন। দোলনার ভিতরে বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা বলল, যদি ইউসুফের জামা সামনের থেকে ছেঁড়া থাকে তাহলে দোষী, আর যদি পিছন থেকে জামা ছেঁড়া থাকে সে নির্দোষী। বলুন সুবহানাল্লাহ। এই চারটা বালক শৈশবে কথা বলেছিল। ইবাদতখানা ইবাদত করতেছে, নামাজ পড়তেছে। তার মা এসে কি প্রয়োজনে ডাকে, জুরাইজ জুরাইজ নামাজে নিয়াত করেছে, জবাব দেয় না। চিন্তা করতেছে আমি নামাজ পড়ব না আমার মায়ের ডাকের জবাব দিব। জুরাইজ সিদ্ধান্ত আসতে পারতেছে না। মা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে জুরাইজকে বারবার ডাকলো, জুরাইজ সাড়া দেয় না। মা ফিরে চলে গেল। মা ওই সন্তানের জন্য বলে গেল, জুরাইজ এত জরুরিভাবে তোমার কাছে এসেছিলাম, তুমি ডাকে সাড়া দিলে না। বদ নারীর মুখ না দেখা পর্যন্ত যেন তোমার মত না হয়। মা একটু বদদোয়া করে গেল। এই অবস্থায় মা চলে গেল। একটা বদ নারী এসে জুরাইজকে কুপ্রস্তাব দিল। জুরাইজ তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, জুরাইজ তাকে আশ্রয় দিল না। ওই মহিলা বাইরে রাখালের সঙ্গে মিলিত হয়ে তার বেশ কিছুদিন পরে অবৈধ একটা সন্তান প্রসব করল। লোকজন ওই মহিলাকে ঘিরে ধরে বলে, বলো মহিলা, তোমার তো স্বামী নাই, কে এই সন্তানের পিতা? বদ মহিলা বলে দিল, জুরাইজ হলো এই সন্তানের পিতা। বলো নাউজুবিল্লাহ। মা বদদোয়া করে গেছে। তাফসীর ভিতরে আসছে, লোকজন উত্তেজিত হয়ে জুরাইজের হুজরাখানা ভেঙে দিল, জুরাইজকে মারার উদ্যোগ নিল। জুরাইজ হুজরাখানা নিয়ে নেমে গেল। ওই বাচ্চার কাছে যে বলে, এ সদ্য প্রসূত বাচ্চা, তুমি সঠিক করে বলো তোমার পিতাকে। ওই বাচ্চার জবান খুলে গেল। ওই বাচ্চা বলল, আমার পিতা হলো ওই মাঠের ওই রাখাল। বলুন সুবহানাল্লাহ।
শৈশব অবস্থায় চারটি বাচ্চা কথা বলেছিল। এক হলো সেই জুরাইজের মিথ্যা সাক্ষী দেওয়া সে মায়ের সন্তান। দুই নম্বর হলো বনি ইসরায়েল বংশের একটা বাচ্চা মায়ের কোলে দুধ খাচ্ছে, পাশ দিয়ে সিপাহীরা ঘোড়া হাঁকিয়ে নিয়ে চলে যাচ্ছে। মা বলছে যে আল্লাহ, আমার সন্তানকে ওই সিপাহীর মতো তুমি হৃষ্টপুষ্ট করে দিও, জওয়ান বানাই দিও। ওই বাচ্চা, ছোট বাচ্চা মায়ের স্তন থেকে মুখ ফিরায় নিয়ে বলে, আল্লাহ আমাকে যেন ওই ওই সৈনিকের মতো যেন করো না। কিছুক্ষণ পরে আরেকটা লোক নিয়ে যাচ্ছে, তার পিঠে চাবুক মারতে মারতে নিয়ে যাচ্ছে। মা বলা, এ আল্লাহ আমার বাচ্চাকে যেন ওই ব্যক্তির মতো করো না যার পিঠে চাবুক পড়তেছে। ছেলে আবার মুখ ফেরায় বলে, আল্লাহ আমাকে ওই মজলুম ব্যক্তির মতো বানাই দিও। মা বলে, কেন কেন তুমি এমন বলতেছ? বলে, ওই যে সিপাহী, হৃষ্টপুষ্ট সিপাহী, সে হলো জালেম, আল্লাহ দরবারে সে উঠবে, আল্লাহ দরবারে দাঁড়াবে, সে জবাব দিতে পারবে না। وقال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمة يوم القيامة। জুলুম জালেম কিয়ামতের ময়দানে তার সামনে ভীষণ অন্ধকার থাকবে। অতএব ওই সৈন্য হলো জালেম, আমি জালেম হতে চাই না। আর যে ব্যক্তি মজলুম হাসরের ময়দানে সে নূরের চেহারা নিয়ে উঠবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই দুই ছেলে। তিন নম্বর আলাপ, ঈসা আলাইহিস সালাম বিনা বাপে যখন ভূমিষ্ঠ হলেন, লোকজন ঘুরে ধর ঘুরে ধরল মরিয়ম আলাইহিস সালামকে। মরিয়ম আলাইহিস সালামকে বলে, মরিয়ম, এ মরিয়ম, তোমার তো স্বামী নাই, সন্তান কোথার থেকে আসলো? মরিয়ম তখন ওই সন্তানের দিকে ইশারা করে দিল। সন্তান জানিয়ে দিল, সন্তানের ঈসা আলাইহিস সালামের জবান খুলে গেল, তিনি কথা বলতে লাগলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, আমার মা নিষ্পাপ, কোনো পুরুষ তাকে কখনো স্পর্শ করে নাই। বলুন সুবহানাল্লাহ।
চার নম্বর আলাপ, ইউসুফ আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা যখন তার কুপ্রস্তাব দিল, ঘরের ভিতরে বাইশটা দরজায় তালা বন্ধ করে কুপ্রস্তাব দিল। সংক্ষেপ করে বলতেছি, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নাম করে দরজার কাছে আসলেন, কটকট করে দরজার তালা খুলে গেল। ইউসুফ আলাইহিস সালাম যখন বাইরে বেরিয়ে আসলেন, দোলনায় একটা শিশু শুয়েছিল, আর জুলাইখা পিছন থেকে তাড়া করে এসে ইউসুফ আলাইহিস সালামের জামা এটে ধরেছে, পিছন থেকে জামা ফিরে গেছে, ছিঁড়ে গেছে। ওই জুলাইখার স্বামী আজিজ মিসরি সামনে এসে পড়ল, বললে জুলাইখা কি ব্যাপার? তখন জুলাইখা বলল, এই বদ পুরুষ আমাকে কুপ্রস্তাব দিয়েছে, দেখো সে বড় খারাপ লোক। তখন ইউসুফ আলাইহিস সালাম ওই বাচ্চাকে সাক্ষী মানলেন। দোলনার ভিতরে বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা বলল, যদি ইউসুফের জামা সামনের থেকে ছেঁড়া থাকে তাহলে দোষী, আর যদি পিছন থেকে জামা ছেঁড়া থাকে সে নির্দোষী। বলুন সুবহানাল্লাহ। এই চারটা বালক শৈশবে কথা বলেছিল। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে হরিঢালে এসেছি, বড় ভালো লাগলো। আমার অনেক ভালোবাসার লোক, অনেক মহিম।